এখন যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা কুড়ি সেপ্টেম্বর দু হাজার সাতে দিল্লির ইএসআই হসপিটালের একটা লেডি ডক্টরদের যে হোস্টেল রুম ছিল সেই রুমের ঘটনা। এই ঘটনাটা এখন কলকাতা আর জি কর হসপিটালের যে ঘটনাটা আছে, যেটার জন্য সারা দেশ উত্তাল হয়ে রয়েছে, সবাই বিচার চাইছে, তো দিল্লির এই যে ডাক্তার তার ঘটনাটাও কিন্তু অনেকটাই ওই আর জি কর হসপিটালের ডাক্তারের ঘটনার মতো। তো মেয়েটির নাম কবিতা। কবিতাটা কিন্তু একটা দেওয়া নাম, কারণ সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুসারে যারা রেপ ভিকটিম তাদের নাম প্রকাশ্যে আনাটা নিষেধ, সেই জন্য নামটা কিন্তু কবিতা তাকে দেওয়া হয়েছিল। তো লেডি ডক্টর চাইল্ড স্পেশালিস্ট, তার বয়স ছিল ছাব্বিশ বছর। সে দিল্লির একটা গভর্নমেন্ট হসপিটাল ইএসআই হসপিটালে চাকরি করত। ঘটনার দিন তার নাইট ডিউটি ছিল। তো সে সাড়ে আটটার সময় নিজের হোস্টেল থেকে মেসে যায়। মেসে গিয়ে আরও যে ডক্টররা ছিল বা যে ডক্টরি ছাত্রছাত্রীরা ছিল তাদের সাথে বসে সে ডিনার করে। ডিনার করার পরে সে নিজের রুমে রেস্ট করতে চলে যায়। রেস্ট করার পরে কথা ছিল যে সে দশটার পরে নাইট ডিউটি, নাইট ডিউটিটা ছিল তার ম্যাটারনিটি বিভাগ বা প্রসূতি বিভাগে। তো রাত্রেবেলায় দশটার পরে সে ডিউটিতে যাবে, সেই জন্য সে খাওয়ার পরে একটু রেস্ট করতে নিজের রুমে চলে যায়। হোস্টেলের রুম একটা, সেখানে গিয়ে সে রেস্ট করতে গেছিলো। প্রত্যেক দিন তার একটাই নিয়ম ছিল, সে নিজের দিদিকে রোজ রাত্রে একবার আর সকালে একবার ফোন করত। সেদিনও মানে ঘটনার দিন সে রাত দশটায় নিজের দিদির সাথে ফোন কলে কথা বলে। এবার একটু তার পারিবারিক বিষয়টা বলে নিই। সেটা হচ্ছে সে ছোট্টবেলায় যখন তার দশ বছর বয়স ছিল তখন একটা রোড অ্যাক্সিডেন্টে তার মা আর বাবা মারা গেছিলো। তাদের একজন আত্মীয় ছিল, সে দিল্লিতে থাকতো, জনকপুরীতে। তো সেখানে সেই দুই বোনকে নিয়ে এসে সেই আত্মীয়ই মানুষ করেছিল। মানুষ করার পরে কবিতা, যে ডাক্তারের কথা আমি এখন বলছি, সে একজন ডাক্তার হয়েছিল। তার চেয়ে দু বছরের বড় তার দিদি, তার বিয়ে দেওয়া হয়েছিল, সেও জনকপুরীতেই থাকতো। রাত্রেবেলা দশটার সময় কথা বলেছিল, আমি আগেই বলেছি। তারপরে দিদি ঘুমিয়ে যায়, এদিকে কবিতাও হয়তো ঘুমিয়ে যায়। তারপরে সকাল হয়ে যায়। আর ফোন কলে কবিতা নিজের দিদিকে বলেছিল যে নাইট ডিউটির পরে সকালবেলায় সে দিদির বাড়িতে যাবে, সারা দিন দিদির সাথে থাকবে, আবার রাত্রেবেলায় ফিরে এসে নিজের নাইট ডিউটি করবে। এরকমই কথা হয়েছিল। সকাল হয়, সকাল হওয়ার পরে তার দিদি তাকে ফোন করে, ফোনটা রিসিভ হয় না। দিদি বারবার ফোন করে কিন্তু ফোনটা কিছুতেই রিসিভ হয় না। দিদি খুব চিন্তায় পড়ে। ইএসআই হসপিটাল তার বাড়ির থেকে খুব বেশি দূর ছিল না, সে কিন্তু চলে আসে।
এসে দরজাটা বন্ধ ছিল না, দরজাটা যখন ঠেলা দেয়, ভেতরে ঢোকে, দেখে যে তার বোন উপুড় হয়ে শুয়ে রয়েছে, তার জামা কাপড় উল্টো পাল্টা হয়ে আছে, সে যে বেডে শুয়ে আছে সেটারও অবস্থা খুব খারাপ, সব কিছু যেন অগোছালো। সে বোনের পাশে বসে, বোনের গায়ে হাত দেয়, দেখে গাটা খুব ঠান্ডা। সে তখন তাকে যখন সোজা করে দেখে, দেখে যে বোনের সারা গায়ে আঁচড়, কামড়, এমনকি ধারালো অস্ত্রেরও দাগ রয়েছে। সে সঙ্গে সঙ্গে হসপিটালে খবর দেয়, হসপিটাল থেকে তাকে নিয়ে যাওয়া হয়। নিয়ে যাওয়ার পরে জানা যায় যে সে অজ্ঞান। সেখানকার ডাক্তাররা চেক করার পরে তার দিদিকে, তার জামাইবাবুকে জানায় যে ডক্টর কবিতা চাইল্ড স্পেশালিস্ট, সে আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু তার শরীরে একটা ইঞ্জেকশনের দাগ তার দিদি দেখেছিল, বাকি যারা সেই সময় ছুটে গেছিল তারাও দেখেছিল। তো দিদি, জামাইবাবু বা অন্য যে জুনিয়ররা দেখেছিল ব্যাপারটা, তারা সবাই বিরোধিতা করতে শুরু করে। এবার পুলিশ আসে, তারপরে পুলিশ তদন্ত করতে শুরু করে। পুলিশ তদন্ত করে, প্রথমটায় ডাক্তাররা যে রিপোর্টটা দিয়েছিল যে ডক্টর কবিতা আত্মহত্যার চেষ্টা করেছিল, কিন্তু পুলিশ যখন আসে, পুলিশ ঘরটা সার্চ করার পরে সত্যি সত্যি একটা সিরিঞ্জ পেয়েছিল, যেটা দিয়ে হয়তো কবিতাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, কারণ কবিতার গায়ে একটা ইঞ্জেকশনের দাগের চিহ্ন রয়েছে। সেটা তার দিদি দেখেছিল, বাকি জুনিয়র ডাক্তাররাও দেখেছিল। দুটো ইনসুলিনের খালি বোতলও পাওয়া গেছিলো, সেটাও কিন্তু পুলিশ নিয়ে নেয়। এবার পুলিশ নিজের মতো করে তদন্ত করছিল। তদন্ত করতে গিয়ে জানা যায় কবিতার শরীরের যে সমস্ত আঘাতের চিহ্ন, আঁচড়ের কামড়ের চিহ্ন, সেগুলোকে হসপিটাল থেকেই, হসপিটালের সিএমও মানে চিফ মেডিকেল অফিসার, সে এই ব্যাপারগুলো দেখার পরে কবিতার পুরো শরীরটাকে ধুয়ে মুছে ফেলেছিল, যাতে কোনো প্রমাণ না থাকে, আঘাতের চিহ্ন না থাকে। সেটা কিন্তু পুলিশ পরে পরে ধীরে ধীরে এগুলো বলে যে সত্যি সত্যি সিএমও একটা নার্সকে সঙ্গে নিয়ে এগুলো করেছিল, কবিতার পুরো শরীরটা মুছে ফেলেছিল, তারপরে উপর করে শুইয়ে রেখেছিল। তো সিএমওর কাছে যখন জিজ্ঞাসাবাদ হয়, তাকে বারবার জিজ্ঞেস করা হয় যে তার সাথে যে ঘটনাটা ঘটেছে সেটা কি সে ঘটিয়েছে। ঘটনাটা ঘটেছে বলতে শুধু আঘাত হয়েছিল এমন নয়, মেডিকেল টেস্টের পরে জানা যায় যে কবিতার সাথে রেপ হয়েছে আর খুব জোরে তার গলায় চাপা হয়েছে, চাপ দিয়ে ধরা হয়েছে। আর যে এসছিল কবিতার উপরে অ্যাটাক করেছিল, সে হয়তো ভেবেছিল যে কবিতা মারা গেছে, তাই জন্য সে চলে গেছিলো। তার সারা শরীরে আঘাতের চিহ্ন ছিল, এমনকি প্রাইভেট পার্টেও আঘাতের চিহ্ন ছিল, রক্ত ছিল, কিন্তু রক্তগুলো আগেই বলেছি সেগুলো ধুয়ে ফেলা হয়েছিল। সিএমও বা তার যে মেডিকেল টিম যেটা বলছিল যে কবিতা সুসাইড করার চেষ্টা করেছে, সেটা একদম ভুল প্রমাণিত হয়। কারণ কোনো মানুষই নিজের সারা শরীরে এইভাবে আঘাত করতে পারে না, আর নিজের গলা কিভাবে কেউ এইভাবে চেপে ধরবে। আরও একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে কবিতা কিন্তু তারপর থেকে আর কোনো দিন জ্ঞান ফেরেনি, মানে কবিতা কোমায় চলে যায়। কোমায় চলে যায়, ইএসআই হসপিটালেই কিন্তু কবিতাকে ভর্তি করে রাখা হয়। তার দিদি জামাইবাবু সবসময় তার কাছে আসা যাওয়া করতেন, সবসময় তার রুমে কেউ না কেউ একজন থাকতো। কিন্তু সবাই অপেক্ষা করছিল যে কবিতার হয়তো জ্ঞান ফিরবে, কিন্তু কবিতার জ্ঞান ফেরেনি। কিছু মাস পরে কবিতাকে ইএসআই হসপিটাল থেকে বের করে অন্য একটা প্রাইভেট হসপিটালে তার দিদি জামাইবাবু নিয়ে যায়। কারণ কি, এই হসপিটালের লোকজনেরা বলে যে কবিতার জন্য একটা বেড বন্ধ হয়ে পড়ে রয়েছে, অন্য রুগীদের খুব প্রবলেম হচ্ছে, এই হসপিটালে যদি কবিতা এইভাবে পড়ে থাকে উন্নতির কোনো আশা নেই, অন্য কোনো জায়গায় নিয়ে যেতে হবে। সেই জন্য তাকে সরকারি হসপিটাল থেকে বের করে একটা প্রাইভেট হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। এবার বলি এই যে ঘটনার পুলিশ তদন্ত, পুলিশ তদন্ততে কি কি সামনে এলো বা কার কার উপরে সন্দেহ হলো। সিএমওকে কিন্তু জেলে পাঠিয়ে দেওয়া হয়, সেই সঙ্গে সেই যে নার্স যে সহযোগিতা করেছিল সিএমওকে শরীরটাকে রক্তগুলোকে পরিষ্কার করার জন্য, তাকেও কিন্তু জেলে দেওয়া হয়। দুজন টেম্পোরারিভাবে জেলেই ছিল। এবার কবিতার কল ডিটেল চেক করা হয়। কল ডিটেল যখন চেক করা হয় তখন দেখা যায় যে কবিতা কিন্তু অনেকক্ষণ ধরে, লম্বা সময় ধরে কারোর সাথেই কথা বলতো না, শুধু নিজের দিদির সাথেই কথা বলতো। একটা ফোন কল যেটা তার একটা আত্মীয়, দূর সম্পর্কের একটা আত্মীয়র নম্বর ছিল, সেটাতে এই ঘটনার আগের দিন সে অনেকক্ষণ ধরে লম্বা কল করেছিল। সেই জন্য পুলিশ আত্মীয়র কাছে যায়, আত্মীয়র কাছে বিভিন্ন জিজ্ঞাসাবাদ করে আর বলে যে তার নার্কো টেস্ট হবে। নার্কো টেস্ট মানে যে টেস্ট করলে কোনো ভুল কথা বললে, মিথ্যা কথা বললে অনেক সময় ওই মেশিনটা বলে দেয়, শরীরের বিভিন্ন অ্যাক্টিভিটি দেখে বোঝা যায় যে মানুষটা মিথ্যা বলছে। তো সেই টেস্টটা করাবে বলা হয়, তখন আত্মীয় বলে যে সে এই টেস্টটা করাবে না, তখন তার উপর একটু সন্দেহটা বেড়ে যায়। তারপরে হাইকোর্ট থেকে অর্ডার নেয় পুলিশ, নিয়ে তার নার্কো টেস্ট করা হয়। নার্কো টেস্টে কিন্তু কোনো ফল পাওয়া যায় না। আর তারপরের দিকে এটাও প্রমাণ হয় যে ওই ঘটনার দিন সেই যে আত্মীয়, সে কিন্তু দিল্লিতে ছিলই না, সে বাইরে কোথাও ছিল। সেটার জন্য সে সাক্ষী এসছিল, সাক্ষীর সাথে কথা বলে সত্যতা প্রমাণ হয়ে যায় যে সত্যি সত্যি সে দিল্লিতে সেদিন ছিল না। তাহলে সে সন্দেহর তালিকা থেকে তাকে বাদ দেওয়া হয়। আরও একটা অ্যালবাম, কবিতার বিভিন্ন বন্ধুবান্ধবদের সাথে কবিতার ফটোর অ্যালবাম, যেটা কবিতার বাড়ির লোকরা পুলিশকে দেয়। সেটাতে দেখে যে একটা ফেয়ারওয়েল পার্টির অনেকগুলো ফটো ছিল, হসপিটালের ফেয়ারওয়েল পার্টি, হসপিটালের একজন ডাক্তার সে ইউএস চলে যাচ্ছিল, সেই জন্য তার একটা ফেয়ারওয়েল পার্টি হয়েছিল। পার্টিতে অনেক ডাক্তার ছিল, সবার কিন্তু জিজ্ঞাসাবাদ হয়। তার মধ্যে একজন ডাক্তার যে কবিতার খুব কাছাকাছি ছিল, তাকে জিজ্ঞাসাবাদ হয়, এমনকি তারও নার্কো টেস্ট হয়। কবিতা যখন খেতে গেছিল, তখন যখন খেয়ে ফিরে আসছিল, তখনও একটা ডাক্তারের সাথে তার কথা হয়েছিল, তারও নার্কো টেস্ট হয়, কিন্তু কোথাও থেকে কিচ্ছু বোঝা যায়নি। তারপরে জানা যায় যে কবিতার বিয়ের জন্য ম্যাট্রোমনি সাইটে একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে। পুলিশ কিন্তু সেই ম্যাট্রোমনি সাইটের যে অ্যাকাউন্ট সেটা নিয়েও একটু তদন্ত করে, কারণ পুলিশের মনে হয়েছিল যে যদি কোনো মানুষ যার সাথে হয়তো কবিতা বিয়ে করতে চাইছে না, সে বিয়ে করতে চাইছে, বা কবিতার সাথে কোনো মনোমালিন্য হয়েছে এই সময়ের মধ্যে, তাই জন্য সে রেগে গিয়ে এই ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। ম্যাট্রোমনি সাইটে এই পর্যন্ত কবিতার সাথে যার যার যোগাযোগ হয়েছে সব্বার সাথে পুলিশ আলাদা আলাদা করে কথা বলে, অনেকের নার্কো টেস্টও হয়, কিন্তু শেষ পর্যন্ত কিচ্ছু জানা যায় না। এইভাবেই সাত মাস কেটে যায়। প্রত্যেকটা পেপারে, ওখানকার স্থানীয় নিউজ পেপারে ব্যাপারটা বেরোয়, অনেক জায়গায় থানা ঘেরাও হয়, প্রচুর পথ অবরোধ হয়। কবিতার দিদি, জামাইবাবু, জুনিয়র ডাক্তারেরা সবাই কিন্তু বারবার বিচার চেয়ে সরকারের কাছে আবেদন জানায়। সাত মাস পরে সতেরোই এপ্রিল দু হাজার আটে সেই বেসরকারি হসপিটালে কবিতা মারা যায়। কবিতা যখন মারা গেছিল তখন সে একদম কঙ্কাল হয়ে গেছিল, তার ওজন হয়ে গেছিল মাত্র পনেরো কেজি। ধীরে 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 কিন্তু ব্যাপারটা সবাই ভুলে যায়, শেষ পর্যন্ত কোথাও গিয়ে পৌঁছায় না এই তদন্ত, কেউ ধরা পড়ে না। আর সেই ডাক্তার সিএমও যে প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, যে কিছুদিন জেলে বন্ধ ছিল, পরবর্তী সময়ে তাকেও জেল থেকে জামিন দিয়ে দেওয়া হয়। আরও একটা উল্লেখযোগ্য যে ব্যাপারটা, সেটা হচ্ছে যেদিন কবিতার সাথে এই ঘটনা ঘটেছিল তার ঠিক আগের দিন কবিতা এমডি কমপ্লিট করা হয়েছিল, মানে তারপর থেকেই সে একটা এমডি হয়েছিল বা একজন চাইল্ড স্পেশালিস্ট হিসাবে ওই হসপিটালে যোগ দিয়েছিল। তার আগেও সে ছিল, কিন্তু তখন সে ছাত্রী ছিল, এমবিবিএস করা হয়ে গেছিল, এমডি কিন্তু করছিল। কোর্ট কিন্তু এতটুকু বলেছে যে যে আসল কালপ্রিট সে অবশ্যই মেডিকেল লাইনের লোক এবং সে ইঞ্জেকশন দিতে জানে, ইনসুলিনের ব্যবহার জানে, সেই জন্যই কবিতার রুমে ইনসুলিনের বটল আর সিরিঞ্জ পাওয়া গেছিল, কিন্তু আসলে কালপ্রিটকে সেটা এখনও জানা যায়নি।